বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা বাকারা আয়াত দুইশো উনপঞ্চাশ। অতঃপর অতঃপর যখন তালুত সৈন্যসহ রওনা হলো, বলল, আল্লাহ একটা নদী দ্বারা তোমাদের পরীক্ষা করবেন। মূলত যে কেউ ওটার পানি পান করবে সে ব্যক্তি আমার দলভুক্ত নয়, আর যে তা খাবে না সে নিশ্চয়ই আমার দলভুক্ত হবে। কিন্তু যে এক অঞ্জলি পানি নেবে সেও আমার দলভুক্ত। অতঃপর অতি অল্প সংখ্যক ছাড়া তারা সকলেই তা থেকে পান করল। এরপর তালুত এবং তার সাথী মুমিনগণ নদী পার হয়ে বলল, আজ জালুত ও তার সৈন্যদের সাথে যুদ্ধ করার শক্তি আমাদের নেই। কিন্তু যাদের এই ধারণা ছিল যে তাদেরকে আল্লাহর সামনে হাজির হতে হবে, তারা বলল, আল্লাহর হুকুম বহু ক্ষেত্রে ক্ষুদ্র দল বৃহৎ দলের উপর জয়যুক্ত হয়েছে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যখন তারা জালুত ও তার সৈন্যদের সম্মুখীন হলো, তখন বলল, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য ধারণের শক্তি দান করো এবং আমাদের পথগুলো দৃঢ় রেখো এবং কাফের দলের উপর আমাদেরকে জয়যুক্ত করো। অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে শত্রুদেরকে পরাজিত করল এবং দাউদ জালুতকে কত কতল করল এবং আল্লাহ দাউদকে রাজ্য ও হেকমত দান করলেন এবং তাকে শিক্ষা দিলেন যা ইচ্ছে। যদি আল্লাহ মানব জাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তাহলে পৃথিবী বিপর্যয় বিপর্যস্ত হয়ে যেত, কিন্তু আল্লাহ সর্বজগতের প্রতি কৃপালু। এসব আল্লাহরই আয়াত যা আমি যা আমি সঠিকভাবে তোমাকে পড়িয়ে শোনাচ্ছি পড়িয়ে শোনাচ্ছি এবং নিশ্চয়ই তুমি রসুলদের দলভুক্ত। এই রসুলগণ এরূপ যে তাদের মধ্যে কাউকে অন্য কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাদের মধ্যে কেউ এমন আছে যে তাদের সাথে আল্লাহ কথা বলেছেন এবং তাদের কাউকে পদমর্যাদায় উচ্চ করেছেন। আমি মারিয়ামের পুত্র ঈসাকে সুস্পষ্ট দলিল সহ দলিলসমূহ প্রদান করেছি, রুহুল কুদ্দুস জিবরিল দ্বারা সাহায্য করেছি এবং আল্লাহ যদি ইচ্ছে করতেন তাহলে তাদের পরবর্তীরাও তাদের নিকট সুস্পষ্ট দলিল পৌঁছার পর পরস্পর যুদ্ধ বিগ্রহ করত না, কিন্তু তারা পরস্পর মতভেদ সৃষ্টি করল। তাদের কেউ কেউ ঈমান আনল এবং কেউ কেউ কুফরি করল। আল্লাহ যদি ইচ্ছে করতেন তাহলে তারা যুদ্ধ বিগ্রহ করত না, কিন্তু আল্লাহ যা ইচ্ছে করেন।
তাই করে থাকেন। হে ঈমানদারগণ, আমার দেওয়া জীবিকা থেকে খরচ করো সেই দিন আমার পূর্বে, যেই দিন কোনো দিন কোনো বিক্রয়, বন্ধুত্ব এবং সুপারিশ কাজে আসবে না। বস্তুত কাফেরগণই অত্যাচারী। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই। তিনি চিরজীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশমণ্ডলীকে এবং ভূমণ্ডলে যা কিছু আছে তারই সেই ব্যক্তি যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করে। তিনি লোকদের সমুদয় প্রকাশ্য ও অপ্রকাশ্য অবস্থা জানেন। প্রক্ষান্তরে মানুষ তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে সক্ষম নয়। তিনি যে পরিমাণ ইচ্ছে করেন সেটুকু ছাড়া। তার কুরসি আকাশ ও পৃথিবী পরিবেষ্টন করে আছে এবং এই দুইয়ের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি উচ্চ মর্যাদাশীল, মহান। দ্বীনের মধ্যে জবরদস্তির অবকাশ নেই। নিশ্চয় হেদায়েত গুমরাহি হতে সুস্পষ্ট হয়ে গেছে। কাজেই যে ব্যক্তি মিথ্যা মাবুদদেরকে তা অমান্য করল এবং আল্লাহর প্রতি ঈমান আনল, নিশ্চয় সে দৃঢ়তর রাজ্য রাজ্য ধারণ করল, যা ছিন্ন হওয়ার নয়। আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাতা। আল্লাহ মুমিনদের অভিভাবক, তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন এবং কাফেরদের অভিভাবক হচ্ছে তা গণ্ড এবং তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। এরাই আগুনের বাসিন্দা, এরা চিরকাল সেখানে থাকবে। তুমি কি সেই ব্যক্তির ঘটনা সম্পর্কে চিন্তা করনি যে ইব্রাহিমের সঙ্গে তার প্রতিপালক সম্বন্ধে তর্ক করেছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দান করেছিলেন? ইব্রাহিম তাকে যখন বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবিত করেন মৃত জীবিত করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমিও জীবিত করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি কি তাকে পশ্চিম দিক থেকে উদিত করো? তখন সে কাফেরটি হতভম্ব হয়ে গেল। বস্তুত আল্লাহ জালিমদেরকে সুপথ দেখান না। কিংবা এমন ব্যক্তির ঘটনা সম্পর্কে তুমি কি চিন্তা করনি যে এক নগর দিয়ে এমন অবস্থায় যাচ্ছিল যে তা উজাড় অবস্থায় ছিল। সে বলল, আল্লাহ এই নগর নগরীকে এক মৃত্যুর পরে কিভাবে জীবিত করবেন? তখন আল্লাহ তাকে একশো বছর মৃত রাখলেন, তারপর তাকে জীবিত করে তুললেন। এই জিজ্ঞেস করলেন, তুমি এই অবস্থায় কতকাল ছিলে? সে বলল, একদিন ছিলাম কিংবা একদিন হতেও কম। আল্লাহ বললেন, বরং তুমি একশো বছর ছিলে, অতএব তুমি তোমার খাদ্য পানীয়র দিকে লক্ষ্য করো, এটা পচে যায়নি। আর গাধাটার দিকে তাকিয়ে দেখো, আর এতে উদ্দেশ্য যে এই যে আমি তোমাকে মানুষের জন্য উদাহরণ করব। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখছেন পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।